Hello guys, how are you? Hi then, hi দেন। কেমন আছেন? পাপ্পা দিয়ে দেন, পাপ্পা দিয়ে দেন, পাপ্পা দেন। হ্যাঁ, এবার পাপ্পা দিতে হয়। এটা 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 রাখো, এটা রেখো। তো কথা কয়েন তো, কেমন আছেন? ভালো নাই, ভালো নাই, ভালো নাই। তোমরা কই আসো নাকি? তোমরা কই আসো? পাপ্পা দেন, আর একটা পাপ্পা দেন, নাইলে রাগ করবে। পাপ্পা দিবেন না, দিবেন না। পাপ্পা দিয়ে দেন, পাপ্পা দিয়ে দেন, নাইলে রাগ করবে, দর্শকে রাগ করবে। হ্যাঁ, দর্শক এতক্ষণ খুশি হয়েছে। ও ভয় দেখান তো, ভয় দেখান তো। হাও, ভয় দেখান, ভয় দেখান। হা হাউ করে ভয় দেখান। আও, আবার ভয় আবার আবার আবার। না না না, জিভে দেয়, জিভবে না, জিভবে না। হাও কি বাবা মিয়াওয়ের হাব লাল পড়ে দফা রফা হয়ে গেল। ভয় দেখে দেন। হাউ। হুম হুম পাপ্পা দেন। কিবা কিবা পেদে দিলে, পেদে দিলে আর তো লাখ ঢাকবো। কিবা লাখ ঢাকি গো মা, কিবা লাখ ঢাকি। আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ, বাই বাই দিয়ে দিন, বাই বাই দিয়ে দিন। Bye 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 bye. হাত তুলে জোরে করে bye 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 bye. আচ্ছা, টাটা।